ভারত হলো একটা ভীতু জাতি যারা গোমূত্র খেয়ে আমাদেরকে হুঙ্কার দেয় যে এক মিনিটের মধ্যে বাংলাদেশ নাকি দখল করে নেবে শুভেন্দ্র গোমূত্র খেয়ে বাহাদুরি করা যায় না বাংলাদেশের সাধারণ মানুষ যারা ভাত খেয়ে সীমান্ত পাহারা দিচ্ছে তারা কাচি নিয়ে বসে আছে আপনার যেটা কাটা নাই সেটা কেটে দেবে আমি প্রশ্ন রাখতে চাই ভারতে যারা শাসক দল আছেন তাদের কাছে যেটি হাবিব ভাই বলার চেষ্টা করেছিলেন একটি দেশ আরেকটি দেশের সঙ্গে সম্পর্ক থাকবে একটা ডিপ্লোমেটিক পলিসি কিন্তু আমরা গত সতেরো বছরে দেখেছি এই শাসক দল মোদী তিনি শেখ হাসিনাকে লালন পালন করে বাংলাদেশকে চোখ রাঙিয়ে শাসন এবং শোষণ করে বাংলাদেশের মানুষকে ক্ষমতা গণতন্ত্র এবং ভোটের অধিকার থেকে দূরে রাখার চেষ্টা করেছিলেন আমরা দেখেছিলাম আমার বোন ফেলানিকে কাটে তা কাটাতারে তাকে হত্যা করে ঝুলিয়ে রেখেছিল যেটা বিশ্ব বিবেককে নাড়া দিয়েছিল কিন্তু ভারতের শাসক দল এবং সেই শাসক দলের প্রতিনিধি বাংলাদেশের শেখ হাসিনার বিবেককে নাড়া দেয়নি আমরা দেখেছিলাম সেদিন বিশ্বজিৎকে কীভাবে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছিল সেদিনও বিশ্ববাসীর বিবেকে আঘাত করেছিল কিন্তু ভারতের বিশ বুকে আঘাত করেনি নতুন করে রিপন ভাই হাবিব ভাই নতুন করে আমরা যেই ষড়যন্ত্র দেখতে পাচ্ছি শেখ হাসিনার অবোধে টাকায় এবং রয়ের টাকা এবং মোদীর টাকায় ভারতের অসাধু কিছু মিডিয়া বাংলাদেশ নিয়ে অপপ্রচারে তারা মেতে উঠেছে বাংলাদেশে যে সকল সাংবাদিক আছেন আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই এই বিষয়গুলো আপনারা একটু ভাবুন যদি না ভাবুন আকাশের যেই অন্ধকার রাজনীতিতে সেই অন্ধকার থেকে কিন্তু আমরা মুক্ত পাব না সতেরো বছরে গিয়েছে যে কত বছর যেতে হবে এখানে কিন্তু প্রশ্ন আছে আমি বলতে চাই গত সতেরো বছরে অন্তর্বর্তী সরকারের কাছে গত সতেরো বছরে যে শাসক দলের সাথে যে চুক্তি ছিল ভারতের সেই সকল চুক্তি বন্ধ বাতিল করতে হবে যদি বাতিল করা না হয় তাহলে এদেশের জনগণ আন্দোলন গড়ে তুলবে ভারতের সাথে আমাদের কোনো বৈরতা নাই ভারতের জনগণের সাথে আমাদের কোনো শত্রুতা নাই আমাদের লড়াইটা হলো ভারতের শাসক দল আমাদের শাসন এবং শোষণ করতে চায় এখানেই আমাদের লড়াই আমরা বাঙালি যুদ্ধ করতে জানি জীবন দিতে জানি ঘুম হতে জানি আয়নার ঘরে থাকতে জানি আমরা বাংলাদেশ নির্মাণ করেছি আমাদের জীবন এবং রক্ত দিয়ে কিন্তু ভারত কিন্তু যুদ্ধ করতে জানে না ভারত হলো একটা ভীতু জাতি যারা গোমূত্র খেয়ে আমাদেরকে হুঙ্কার দেয় যে এক মিনিটের মধ্যে বাংলাদেশ নাকি দখল করে নেবে শুভেন্দ্র অধিকারী যিনি আর আচলের নিচে থেকে ভোগ বিলাস এবং টাকা পয়সা এমপি সব হয়েছেন যখনই ওই দেশের দুর্নীতি এবং ওই দেশের জনগণ জানতে পেরেছে তখনই তিনি নিজেকে বাঁচানোর জন্য মোদীর ছায়ার নিচে এসে বাংলাদেশের বিরুদ্ধে হুঙ্কার ছাড়ছেন আমি শুভেন্দ্রকে বলতে চাই শুভেন্দ্র গোমূত্র খেয়ে বাহাদুরি করা যায় না বাংলাদেশের সাধারণ মানুষ যারা ভাত খেয়ে সীমান্ত পাহারা দিচ্ছে তারা কাঁচি নিয়ে বসে আছে আপনার যেটা কাটা নাই সেটা কেটে দেবে অথে কথাবার্তা যা বলবেন একটু মেপে ঝেপে বলা উচিত বলে মনে করেন আজকে ভারতের মিডিয়াতে দেখছি এই শুভেন্দ্রের বিরুদ্ধে এই মোদির বিরুদ্ধে কি ধরনের আন্দোলন সংগ্রাম চলছে আর তারা গোমূত্র খেয়ে এই বাঙালি জাতিকে যারা বীরের জাতি যারা যুদ্ধ করতে জানে তাদেরকে তারা ভয় দেখায় উঠতে বসতে কারণ বাঙালি এখন ভারতের শাসন শোষণ মেনে নেয় না মেনে নিয়েছিল নত যেন পররাষ্ট্র নীতির কারণে শেখ হাসিনা কারণ শেখ হাসিনার ক্ষমতার দরকার ছিল জনগণের দরকার ছিল না বাংলাদেশের সার্বভৌমত্বর দরকার ছিল না যার কারণে শেখ হাসিনাকে দিয়ে মোদী যা ইচ্ছা তাই করেছে বাংলাদেশে আরেকটি কথা বলে আমি শেষ করতে চাই ব্রিটিশ দুইশো বছর শাসন করেছিল এই উপমহাদেশে এই দুইশো বছর শাসন করে যত টাকা পয়সা লুট না করেছে তার চেয়ে ভারত গত সতেরো বছরে শেখ হাসিনার দিয়ে বেশি লুট করেছে বাংলাদেশকে একদম খালি করে দিয়েছে তারা আবার বড় বড় কথা বলছে এখন আমরা দেখছি ভারতের সোশ্যাল মিডিয়াতে কলকাতার ব্যবসায়ীরা ভিক্ষার হাতে খালি নিয়ে দারে দাঁড়ে ঘুরছে কারণ তাদের ব্যবসা হচ্ছে না বাংলাদেশ থেকে কোনো রুগী যাচ্ছে না বাংলাদেশ এখন বিকল্প পথ খুঁজছে আবার তারা এই ময়ূক নামের যেই উপস্থাপক আছে তারা নাকি বলার চেষ্টা করে আমাদের ডিম দেয় তেল দেয় চাল দেয় আলু দেয় আরে বেটা তোদের কাছ থেকে কি আমরা ভাও আনি কোনো কিছু ব্যবসার বিনিময় বিনিময় দিয়ে আনি কাজেই বাংলাদেশ জানে কোথার থেকে কি আনতে হয় এই বীরের জাতি এই শুভেন্দুদের মতো মানুষদেরকে সাহায্য করার জন্য রিপন ভাই বা হাবিব ভাইদের প্রয়োজন নাই আমাদের বাংলাদেশের কৃষকরাই একা একশো তারা কাছে নিয়ে সীমান্তে বসে আছে এই শুভেন্দ্রদের মধ্যে যাদের নাই তাদের কেটে দিতে অর্থাৎ খাতনা দিতে কথাবার্তা যা বলবেন পরিষ্কার করে বলবেন আমরা গোমূত্র খাই না আমরা বাঙালি আমরা যুদ্ধ করে বাংলাদেশ নির্মাণ করেছি আপনাদের মতো দয়ের দানে দেশ পাইনি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি দেখা হবে রাজপথে কত হবে ছোলোগানে লাশ নয় ইতিহাস আল্লাহ হাফেজ